দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সকলেই তো ভালো আছি, কিন্তু আমরা যে ভালো থাকব সেই চিন্তাই আমরা সকলে করছিলাম এই জুলাই বিপ্লবের পর। কিন্তু প্রিয় দর্শক, ওসমান হাদির যে মর্মান্তিক যে মৃত্যু, এই মৃত্যুর পর আমাদের কথা একটাই যে আমাদের কিন্তু আগামী ভবিষ্যতে আমাদের জীবনের নিশ্চয়তা কিন্তু নাই। এইভাবে দিনে দুপুরে এইভাবে গুলি করে হত্যা করা এবং প্লাস অপরাধী তার উপরে বিচার না হওয়া এবং ভারতে পালিয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের যারা জুলাই আন্দোলনে আমরা জুলাই বিপ্লবী, আমাদের জন্য কিন্তু এটা অশনি সংকেত। আমরা আজকে ভালো আছি কিন্তু কালকে ভালো নাও থাকতে পারি। প্রিয় দর্শক, তার জন্যই আজকের এই ভিডিও, আজকে আমাদের এই কথা এবং ওসমান হাদি ভাইকে নিয়ে আমাদের এই প্রতিবাদ, প্রতিরোধ এবং আমাদের এই ক্ষোভ, এই ক্ষোভ অত্যন্ত যৌক্তিক। ওসমান হাদি ভাই, আপনারা জানেন আজকে রাত্রে তিনি মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুন। এবং ওসমান হাদি ভাইয়ের আশা এরকমই ছিল, আল্লাহ তাকে কবুল করছেন, বাকি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তার সকল ভুল ত্রুটি মাফ করে শহীদ হিসাবে কবুল করুন। দোয়া করি, আপনারাও দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আমাদের ভাই অত্যন্ত একজন ভালো শ্রদ্ধেয় ভাজন একজন ব্যক্তি ছিলেন। আমরা আসলে আল্লাহর কাছে এটা কামনা করি নাই, কিন্তু এটা আসলে আল্লাহর ফায়সালা, আসমান থেকেই আসলে ফায়সালা হয়, কিচ্ছু করার নাই। কিন্তু প্রিয় দর্শক, আততায়ীরা এইভাবে ঘুরে বেড়াবে এটা তো হইতে পারে না। ভারতে পালাবে আরামে, ওসমান হাদিকে এভাবে গুলি করে ভারতে পালাইলো আততায়ী, তাকে ধরার ব্যাপারে সরকারের যে ব্যর্থতা, এটা তো হইতে পারে না। এই সরকারটাকে বসানো হয়েছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে, এই ওসমান হাদি ভাইয়ের পরিশ্রমের মাধ্যমে, রক্তের মাধ্যমে এবং আবু সাঈদের রক্তের বিনিময়ে। এবং এর আগেও ভারত বিরোধী আবরার ফাহাদকে কিভাবে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের আমলে, সেটা আপনারা নিশ্চয়ই ভুলেন নাই, ভোলার কথাও না। আমরা হয়তো আমরা ভুলেও গেছিও, ভুলে নেই এটাও মিথ্যা। আমরা হয়তো অনেক দিন থেকেই হয়তো আমরা এগুলি হয়তো ভুলে গেছি, এই জন্যই হয়তো আবরার ফাহাদের ইস্যুটা ভুলে গেছি বিধাই নর্মাল হয়ে গেছে বিধাই আজকে ওসমান হাদি ভাই এইভাবে একই প্রক্রিয়ায় নির্মমভাবে দিনে দুপুরে একজন ভারত বিরোধী একজন অ্যাক্টিভিস্ট, একজন সহযোদ্ধা আমাদের, তিনি এইভাবে মারা গেলেন। তো এটার পরিণাম আসলে অত্যন্ত ভয়াবহ হওয়া উচিত ছিল আততায়ীর জন্য, কিন্তু সেটা হয় নাই আমাদের অথর্ব ইউনূস সরকারের জন্য, এবং তার জন্য আজকে জনগণের প্রতিবাদ প্রতিরোধ। এইটাকে অনেকে দেখতাছি বাড়তি শয়তানি করতাছেন, অনেকে দেখতাছে এটাকে মববাজি বলতাছেন যে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র কইরা মববাজি হেন তেন। এই সমস্ত সুশীলদের পাছার চামড়া ফাটা হেলাইতে হইব, এরা আততায়ীদের বন্ধু কিনা এটা দেখতে হইব। কারণ আমাদের প্রতিবাদ তো যৌক্তিক। কেন প্রতিবাদ? আমাদের একজন জুলাই যোদ্ধাকে এইভাবে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদ ইস্যুতে সারা বাংলাদেশ ফেটে পড়ছিল, তখন কিছু কুকুর সুশীল, সুশীলরা বাংলাদেশের এক নম্বর কুত্তা, আততায়ী তো কুত্তাই, এই কুত্তার বাচ্চারা পিছন থেকে মারছে, সামনে মারতে পারলো না, এটা তো আছেই। সুশীল কুত্তার বাচ্চারা এক নম্বর কুত্তার বাচ্চা। এই কুত্তার বাচ্চারা আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সময়ও এই কথাগুলিই বলছিল, এই কুত্তার বাচ্চারা। এবং আবরার ফাহাদদেরকে হত্যাযোগ্য করে তুলছিল এরা। আবার ওসমান হাদিরে হত্যাযোগ্য করা হয়েছে আগে। ওসমান হাদি এমনিই হত্যা হয় নাই, ওসমান হাদিকে বলা হয়েছে মব, ইলিয়াসের ঘেটুপুত্র, পিনাকির ঘেটুপুত্র, এগুলি বইলা তাকে মব টপ বইলা বিএনপি পন্থী সুশীল, আওয়ামী লীগের সুশীল, সব সুশীল, সব বুদ্ধিজীবী সাজা, এই সমস্ত ভণ্ড কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চারা এগুলির সাথে জড়িত। ওসমান হাদির শুধু আততায়ীর বিচার হইলে হইব না, কুত্তার বাচ্চা যে কয়টা আছে সুশীল মুশীল কুশীল, এই সুশীল কুশীলদের পিঠের চামড়া ছিঁড়া ফেলাইতে হইব। ওসমান হাদির ভাষায় বলতে চাই, ভারতের দালালি যে যেটা করব হার্ড কিংবা সফট লেভেলে, যে বা যারাই ভারতের দালালি করব ওদের সাওয়া মাওয়া ছিঁড়া ফেলাইতে হইব। পরিষ্কার কথা, ভারতের দালালি চলবো না বাংলাদেশে। ভারতের কোনো দালালি, ভারত কোনো বন্ধু না বাংলাদেশের। এটাই আমাদের একদম স্পষ্ট কথা। এবং ওসমান হাদি ভাইয়ের জন্য আপনারা বাকি দোয়া করেন, এবং ওসমান হাদি ভাইয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের ভারত বিরোধীদের পথ চলতে হবে এবং এই ভারতের কুত্তার বাচ্চাদের সাইজ করতে হইব। ভারতকে স্পষ্টভাবে বলতে চাই যে অপরাধী হস্তান্তর না করলে ভারতের পিঠের চামড়া থাকবো না, অস্তিত্ব থাকবো না। খুনি জঙ্গি রাষ্ট্র ভারত, ভারতকে স্পষ্ট জঙ্গি রাষ্ট্র ঘোষণা দিতে হইব, এটাও একদম স্পষ্ট কথা আমাদের পক্ষ থেকে। এবং বিএনপি জামাত সবাইকে লাইনে আসতে হইব, পরিষ্কার কথা। জুলাই বিপ্লবের সাথে কোনো গাদ্দারি চলবো না, এনসিপিরও চলবো না।
একদম পরিষ্কার। তো আজকে প্রিয় দর্শক, ওসমান হাদির এই ঘটনায় আমরা সবাই ব্যথিত। তো আজকে এই পর্যন্তই। আর বাকি ওসমান হাদি ভাই এখন সিঙ্গাপুরে তার জানাজা হবে, আর ঢাকায় তার শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউ জানাজা হবে। আপনারা সকলে আমন্ত্রিত, আসবেন এবং সকলে দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে এই প্রতিবাদগুলি জানিয়েই বিদায় নিচ্ছি এবং আহ্বান এটাই যে আপনারা লড়ে যাবেন, যুবকরা, তরুণরা সাহসিকতার সাথে লড়ে যাও, লড়াই করার আহ্বান রইল। ইনকিলাব জিন্দাবাদ।